আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচনা করব আল কোরান সংরক্ষণের ইতিহাস, অর্থাৎ ইসলামের প্রথম যুগে কিভাবে আল কোরআনকে সংরক্ষণ করা হয়েছিল। আল কোরআনকে সংরক্ষণ করার ইতিহাস আমরা মোটামুটি তিন ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় আল কোরআন সংরক্ষণের ইতিহাস। দুই নম্বর হচ্ছে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় আল কোরআন আল কোরআন সংরক্ষণের ইতিহাস। আর তিন নম্বর হচ্ছে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় আল কোরআন সংরক্ষণের ইতিহাস। আজকে আলোচনা করব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় কিভাবে আল কোরআন সংরক্ষণ করা হয়েছিল। আল কোরআন প্রথমত দুই ভাগে সংরক্ষণ করা হয়। প্রথম যেভাবে আল কোরআন সংরক্ষণ করা হয়েছিল সেটা হচ্ছে হিফজ বা মুখস্থ করার মাধ্যমে, আর দুই নম্বর হচ্ছে ওহি লিপিবদ্ধকরণের মাধ্যমে বা লিখে রাখার মাধ্যমে। যেহেতু আল কোরআন একবারে অবতীর্ণ হয়নি, বরং এটা দীর্ঘ তেইশ বছর সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের এই তেইশ বছরে ধাপে ধাপে অবতীর্ণ হয়েছে, সেহেতু আল কোরআন একবারে একটি গ্রন্থ আকারে সংরক্ষণ করা হয়নি সেই সময়, বরং এটা প্রথমত মুখস্থ করার মাধ্যমে বা হিফজের মাধ্যমে সংরক্ষণ করা হতো। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআন হজরত জিবরিল আলাইহিসসালামের মাধ্যমে এবং অন্যান্য মাধ্যমে এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়ে দিতেন এবং তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আয়াতগুলো, কোরআনের সেই আয়াতগুলো মুখস্থ করে নিতেন এবং আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভেতরে এমন স্মৃতিশক্তি দিয়েছিলেন যে যখন এটা অবতীর্ণ হতো তখন এটা অটোমেটিক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেমোরিতে এটা ঢুকে যেত, মুখস্থ হয়ে যেত। এবং এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা তার অন্তরে ধারণ করতেন এবং অতিরিক্ত সতর্কতা হিসেবে তিনি হজরত জিব্রাইল আলাইহিসসালামের সাথে আবার কোরআন প্র্যাকটিস করতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রমজান মাসে হজরত জিব্রাইল আলাইহিসসালামের সাথে কোরআনের দাওর করতেন এবং তাকে শোনাতেন, কোরআনটা শোনাতেন। এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বছর মারা যান সেই বছরও তিনি রমজান মাসে দুই খতম হজরত জিব্রাইল আলাইহিস সালামকে কোরআন শুনিয়েছিলেন। এটা সহিহ বুখারীতে পাওয়া যায়।
এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমত কোরআন মুখস্থ করে নিতেন, এরপরে তিনি সাহাবীদেরকে কোরআন শেখাতেন। সাহাবীদেরকে কোরআনের যে অর্থ এবং ব্যাখ্যা এগুলো তো শেখাতেনই, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তিনি তাদেরকে কোরআনের এই ভার্সগুলি, কোরআনের আয়াতগুলি তাদেরকে মুখস্থ করিয়ে দিতেন। এবং সাহাবীরাও এই ব্যাপারে খুব আগ্রহী ছিল এবং তারা একে অপরের সাথে সবসময় প্রতিযোগিতা করত যে কে কিভাবে বেশি বেশি কোরআন মুখস্থ করতে পারে। এমনকি নারী সাহাবীরাও এই ব্যাপারে অগ্রগামী ছিল এবং নারী সাহাবীরা অনেকে তাদের স্বামীর নিকট থেকে কোরআন শিখিয়ে দেয়াকে তাদের নিজেদের মোহর হিসেবে নির্ধারিত করে নিয়েছিলেন। সুবহানাল্লাহ। এবং অসংখ্য সাহাবী তারা দুনিয়ার এই জীবন থেকে, ঝামেলা থেকে মুক্ত হয়ে শুধুমাত্র কোরআন মুখস্থ করা, কোরআন চর্চা করা, এটার জন্য নিজের জীবন তারা উৎসর্গ করেছিলেন। তাহলে এভাবে তারা কোরআন মুখস্থ করতেন। এবং শুধু মুখস্থ করা নয়, আমরা জানি যে আমরা নামাজে, পাঁচ ওয়াক্ত নামাজে কোরআন শরীফ পাঠ করি এবং তারপরেও সাহাবীরা নিয়মিত রাতে অর্থাৎ তাহাজ্জুদের নামাজ পড়তেন এবং তারা এই সময় দীর্ঘ সময় তারা কোরআন তেলাওয়াত করতেন। তাহলে কতভাবে কোরআনটা বারবার করে পড়া হতো। এবং একজন সাহাবী হযরত উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন মক্কা থেকে কোনো ব্যক্তি হিজরত করে মদিনায় আসতেন তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য আমাদের নিকট সোপর্দ করতেন। অর্থাৎ যে মক্কা থেকে কোনো মুসলিম আসলো, তার প্রথম কাজ হচ্ছে যে তাকে কোরআন শেখা, মানে স্টাডি। এই যে শিক্ষার গুরুত্ব এখানে আমরা বুঝতে পারি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রথম দায়িত্ব দিতেন যে তুমি কোরআন শিখো, এবং তার জন্য একজন শিক্ষক নির্ধারিত করে দিতেন যাতে তারা কোরআন শিখতে পারে। এভাবে মসজিদে নববীতে দেখা যেত যে কোরআন পড়তেছে সবাই, এই পড়ার আয়াস আওয়াজটা এতই বেশি হতো, এতই উঁচু হতো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাধ্য হয়ে বলেছিলেন আওয়াজটা নিচু করার জন্য, কারণ এত আওয়াজের কারণে মানুষের ভিতরে বিভ্রান্তি সৃষ্টি হতে পারে। তাহলে দেখা যাচ্ছে যে কোরআন কিভাবে মদিনায় মসজিদে নববীতে চর্চা হতো। এবং অল্প সময়ের ভিতরেই সাহাবাদের একটা বিশাল অংশ কোরআন তারা শুরু থেকে শেষ পর্যন্ত তারা মুখস্থ করে ফেলে। এর ভিতরে আমরা জানি চারজন খলিফা, তার তাদের ব্যাপারে তো আমরা জানি, আরও বহু সাহাবী তারা কোরআন মুখস্থ করেছিলেন। তাদের ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে হজরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে মাসুদ, হজরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এবং নারী সাহাবীদের ভিতরে হজরত আয়েশা সিদ্দিকা, হজরত হাফসা, হজরত উম্মে সালামা এবং অন্যান্য সাহাবীগণ। মোট কথা, ইসলামের সূচনা লগ্ন থেকেই কোরআন মুখস্থ করার উপরেই জোর দেওয়া হয়েছিল, আর তৎকালীন অবস্থার পরিপ্রেক্ষিতে এই পদ্ধতি অধিক সুরক্ষা এবং নির্ভরযোগ্য ছিল। এবং সেই সময় যারা আরবের অধিবাসী ছিল তাদের ভিতরে একটি বিশেষ গুণ লক্ষ্য করা যায় যে তাদের স্মৃতিশক্তি অত্যন্ত প্রখর ছিল অন্যান্য জাতির তুলনায়। এ থেকে বোঝা যায় যে আল্লাহ তাআলা কেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই আরব জাতির মাঝে জন্ম দিয়েছিলেন এবং এই কোরআন কোরআনের ভাষা আরবি করলেন, তার একটি কারণ হয়তো এটাও হতে পারে। কারণ দেখা যায় যে এই আরবদের ভিতরে তাদের স্মৃতিশক্তি অত্যন্ত প্রখর ছিল। একজন ব্যক্তি সে হাজার হাজার কবিতা তাদের মুখস্থ থাকত এবং একজন একদম অতি সাধারণ গ্রামের মানুষ, অশিক্ষিত মানুষ, তারাও নিজেদের বংশ পরি পরস্পরা তাদের বাপ দাদা এবং তার দাদাকে তার দাদা, এরকম সব তাদের মুখস্থ থাকতো। শুধু তাদের নিজেদের না, এমনকি তাদের ঘোড়ার বংশ পরিচয়, এই ঘোড়ার বাবার নাম কি ছিল, তার দাদার নাম কি ছিল, সেভাবে তাদের পশু পাখির পশু যেগুলো ছিল তাদের বংশ পরিচয় পর্যন্ত তাদের মুখস্থ থাকতো। তাহলে কীরকম কঠিন মেধা, কঠিন মুখস্থ করার ক্ষমতা তাদের ছিল। এ কারণে কোরআন করিমের সংরক্ষণে তাদের এই প্রখর মেধাশক্তিকে প্রয়োগ করা হয়েছে এবং এর মাধ্যমে কোরআন করিমের আয়াত এবং সূরাসমূহ আরবের আনাচে কানাচে পৌঁছে যায়। এখন কোরআন সংরক্ষণের দ্বিতীয় যে পদ্ধতিটি ছিল সেটা হচ্ছে কোরআন লিখা বা কোরআন লিপিবদ্ধকরণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন কোনো কোরআনের আয়াত নাজিল হতো তখন তিনি সাহাবীদেরকে কোরআন মুখস্থ করিয়ে দিতেন এবং তার পাশাপাশি তিনি লিখে রাখার উপরে জোর দিতেন। আমরা সবাই জানি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখতে এবং পড়তে পারতেন না, কিন্তু তিনি সাহাবীদের ভিতরে একদল সাহাবী তৈরি করে নিয়েছিলেন যারা কিন্তু লিখতে পারত। তে তিনি এই সাহাবীদেরকে ডাকতেন কোরআনের আয়াত অবতীর্ণ হওয়ার ভিতরে পরে, এবং তার ভিতরে অন্যতম প্রধান একজন সাহাবীর নাম পাওয়া যায় যার নাম হচ্ছে হযরত যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন যে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অবতীর্ণ ওহী লিখে রাখার কাজ করতাম। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ওহী অবতীর্ণ হতো তখন তার খুব কষ্ট হতো এবং তার গা গরম হয়ে যেত এবং তার প্রচুর ঘাম হতো শরীরে, মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে খুব কষ্ট হতো তখন। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন ওই কষ্ট দূর হয়ে যেত তখন আমি একটা উটের কুজের হাড় বা অন্য কোনো বস্তুর টুকরা নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত হতাম এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কোরআন আয়াতটি বলতেন এবং আমি তা লিখে রাখতাম। এবং এই লেখা শেষ হলে কোরআনের লিপিবদ্ধকরণের গুরুভারে আমার মনে হতো যে আমার পায়ের গোছা ভেঙে যাচ্ছে এবং কোনো দিন আমি চলাফেরা করতে পারবো না। তাহলে এই এই কোরআন অবতীর্ণ হওয়ার সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব কষ্ট হতো। আবার এই সাহাবী উনি বলছেন যেটা লিখে রাখার পরেও এই কোরআনের ভারের কারণে আমার খুব শারীরিক কষ্ট হতো, উনি এটা বলছেন। মোট কথা আমি তা থেকে অবসর হলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন পড়ো, এবং আমি তাকে পড়ে শোনাতাম। এরপরে তিনি আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটা পড়ে শোনাতেন এবং এর এর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকতো তাহলে তিনি তা শুদ্ধ করে দিতেন এবং যাতে তিনি শুনতেন যে লেখাটা ঠিকমতো সে লিখেছে কিনা। এরপরে তা জনসম্মুখে তুলে ধরা হতো। এই হজরত জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়াও আরও একটা সাহাবীদের একটা গ্রুপ ছিল যারা এই লিখার কাজটি করতেন। এদের ভিতরে চার খলিফা, তাছাড়া আরও ছিলেন হজরত উবাই ইবনে কাব, হজরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু, হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত মুগিরা ইবনে শোবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরও অনেকে। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম ছিল যে পবিত্র কোরআনের কোনো পবিত্র অংশ অংশ অবতীর্ণ হলে ওই লেখকগণ সাহাবীদের ডেকে বলতেন যে এটাকে অমুক সূরার অমুক আয়াতের পরে লিখে রাখো। অর্থাৎ আমরা জানি যে কোরআন কিন্তু একসাথে অবতীর্ণ হয়নি, এর আয়াত বিভিন্ন সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ হতো বিভিন্ন অবস্থার পরিপ্রেক্ষিতে এবং এটা ধারাবাহিকভাবে কিন্তু অবতীর্ণ হতো না। সুতরাং যখন যে আয়াত অবতীর্ণ হতো তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন সাহাবীদেরকে যে তোমরা অমুক সূরার অমুক আয়াতের পরে এই আয়াতটা লিখে রাখো। এভাবেই কোরআনটা কিন্তু লিখা হতো।
এবং সেই যুগে তাহলে কিভাবে কোন কোন জিনিসের উপরে কোরআন লেখা হতো? সেই যুগে কাগজ পাওয়া যেত, কিন্তু খুব দুষ্প্রাপ্য ছিল, কাগজ খুব অল্পই পাওয়া যেত। অধিকাংশ সময় লেখা হতো একটা পাথরের টুকরার উপরে অথবা চামড়া টুকরার উপরে, খেজুর ডাল, বাঁশের টুকরা, গাছের পাতা, পশুর হাড্ডি, বিভিন্ন জিনিসের উপরে লেখা হতো। তবে কখনো কখনো কাগজের টুকরাতেও লেখা হতো। এভাবে নবুয়তের যুগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত্ত্বাবধানে কোরআনের একটা লিখিত কপি রচিত হয় রচিত হয়েছিল, যদিও তা একটা গ্রন্থাকারে সুবিন্যস্ত ছিল না, একটা বইয়ের আকারে ছিল না, বিভিন্ন টুকরার আকারে ছিল। এবং অনেক সাহাবীও তাদের স্মারক হিসেবে কোরআনের আয়াত নিজের কাছে লিখে সংরক্ষণ করতেন। ইসলামের শুরু লগ্ন থেকে এই প্রথাটি প্রচলিত ছিল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলামে দীক্ষিত হওয়ার পূর্বে তার বোন এবং ভগ্নিপতির নিকটও কোরআনের আয়াতের একটি সংকলন বিদ্যমান ছিল, যেটা আমরা ইতিহাস থেকে জানতে পারি। তাহলে আমরা আজকে জানলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় কিভাবে আল কোরআন সংরক্ষিত হতো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআনের শিক্ষায় শিক্ষিত হওয়ার সুযোগ দান করুন এবং আমাদের সকলকে ক্ষমা করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।